হ্যালো সবাই, ফাইনালি দশমী ভ্লগটা চলে এসেছে। খুব ব্যস্ততার কারণে একটু দেরিতে এলো। নবমীটা কিন্তু ভীষণ ব্যস্ত কেটেছিল, তোমরা আশা করি ভ্লগটা দেখেছো। নবমীর ব্যস্ততার পর দশমী কিন্তু খুব সকাল সকাল শুরু হয়ে গেছে, পুজো শুরু হয়ে গেছে দশমীর। আমি অ্যাজ ইউজুয়াল আমার শঙ্খ বাজানোর কাজে, পুজো চলছে। আজকে কিন্তু একটু বিষাদ রয়েছে মনে, কারণ মা আজকে চলে যাচ্ছেন। তো এখানে দশমীর পুজো শুরু হয়ে গেছে। আমি, শ্বশুরমশাই, শাশুড়ি মা এবং অংশুমান চারজন মিলে উপস্থিত রয়েছি, কারণ খুব আর্লি মর্নিং। আর এখানে যাত্রার আয়োজন চলছে মায়ের। আর এই দেখো বিসর্জন হয়ে যাচ্ছে, আমাদের কিন্তু এইভাবেই বিসর্জন হয়। তো বিসর্জন হয়ে যাওয়ার পরে যা যা মানে ছিল পুজোর সমস্ত সরঞ্জাম, সেগুলোকে কিন্তু আমাদের জলে গিয়ে ফেলতে হবে। এই যে সমস্ত কিছু গুছিয়ে নেওয়া হয়েছে। এখন এই যে ঘটগুলো, একটা দুর্গার ঘট এবং একটি চণ্ডীর ঘট, সেই ঘটগুলো মাথায় করে নিয়ে আমরা টোটো করে সবাই মিলে যাচ্ছি জলে ফেলবো বলে। আমাদের পাশেই একটা নদী আছে, সেই নদীতে আমরা চারজনে মিলে চলে এসেছি। দেখো এইভাবে কিন্তু ঘট বিসর্জনের আয়োজন চলছে, বাড়ির ছেলেরাই এটা করে থাকে। তো অংশুমান উপস্থিত ছিল জন্য অংশুমানই বিসর্জন করলো। তো সমস্ত কিছু জলে বিসর্জন হয়ে যাওয়ার পর বাড়ি ফিরে একটুখানি রেডি হয়ে সিঁদুর ছোঁয়াতে যাচ্ছি আমি আর শাশুড়ি মা পাড়ার মণ্ডপে। যেই মণ্ডপে আমার শাশুড়ি মা ঠাকুর বরণ করেছিলেন ষষ্ঠীর দিন, তোমরা আশা করি দেখেছো, না দেখে থাকলে দেখে নিও। প্রত্যেকটা ভ্লগ ষষ্ঠী থেকে কিন্তু আমার ভ্লগস রয়েছে। এখানে সিঁদুর ছোঁয়ানোর পর এখানে অল্প একটু সিঁদুর খেলা, আর সিঁদুর খেলা খেলে নিয়ে আমি এখানে অংশুমানের সাথে যাচ্ছি আমার বাপের বাড়ি। যেহেতু খুব কাছাকাছি বাপের বাড়ি, তাই মাকে একটুখানি সিঁদুর ছোঁয়াতে যাচ্ছি। তো মাকে সিঁদুর ছড়িয়ে চলে গেছি স্পারে, তিস্তা স্পার। সেখানে অংশুমানের বন্ধুরা এবং বন্ধুর বউরা মিলে একটুখানি জমিয়ে আড্ডা দিলাম। কিন্তু সঙ্গে সঙ্গে বৃষ্টি শুরু হয়ে গেল সন্ধ্যা নামার সাথে সাথে। তাড়াতাড়ি করে বাড়ি ফিরে আসলাম। আর বাড়ি ফিরে এত বৃষ্টি যে ঘরবন্দি হয়ে বসেছিলাম, মনটা একটু খারাপ ছিল। কিন্তু হালকা বৃষ্টি কমাতেই বেরিয়ে পড়লাম আমি আর অংশুমান বিসর্জন দেখব বলে, প্রতিমা বিসর্জন। বাবুঘাটে চলে এসেছি। এক দুটো বিসর্জন দেখতে দেখতেই আবার বৃষ্টি শুরু। ছাতা নিয়ে যাইনি, কিন্তু লোকের ছাতার তলাতেই দাঁড়িয়েছিলাম। এখানে দেখো হাসিও পাচ্ছিল, লোকের ছাতার তলাতে দাঁড়িয়ে আরও একটা বিসর্জন দেখলাম। বিসর্জন দেখে নেওয়ার পরে ভাবলাম যে না, এত জোরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজে শরীর খারাপ হবে, তাই চলে গেলাম অংশুমানদের আড্ডার ঠেকে। আর সেখানে ছিল বিজয়ের মিষ্টি মুখের আয়োজন, কচুরি, সিঙ্গারা এবং জিলাপি। ঠিক এভাবেই কিন্তু দশমীটা আমরা কাটালাম। আশা করি তোমাদের সবার ভালো লাগলো দেখে।